সেদিন রাতে পাহাড়ের ওই পারের বাড়িতে আমি আর সিয়াম গিয়েছিলাম, কিন্তু ওইখান থেকে ফিরে আসার পর সবাই বলল, সিয়াম তো কখনোই তোমার সঙ্গে যায়নি। তাহলে আমার সঙ্গে ওই বাড়িতে কে ছিল? ছোট্ট শহরটা কুয়াশায় ঢাকা, রাতের অন্ধকারে আরো রহস্যময় হয়ে ওঠে। শহরের এক কোনায় পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আছে পুরনো এক বাড়ি, যেটাকে সবাই ভূতের বাড়ি বলে চেনে। ছোটবেলা থেকেই আমি আর সিয়াম এই বাড়ির গল্প শুনে বড় হয়েছি। কেউ বলে ওখানে গেলে আর ফিরে আসা যায় না, কিন্তু এত সব গল্পের সত্যতা যাচাই করার মতো সাহস কারও হয়নি। একদিন রাতে আমি আর সিয়াম সিদ্ধান্ত নিলাম সব গুজবের সত্য মিথ্যে যাচাই করব। সেটাতে আমরা দুজন টর্চ হাতে পাহাড় বেয়ে উঠলাম। বাড়িটার সামনে দাঁড়িয়ে বুকের ভেতর কেমন একটা ঠান্ডা শীতল বাতাস বইল। দরজাটা অদ্ভুতভাবে খোলা ছিল। ভেতরে ঢুকতেই চারপাশের ধুলো আর ভাঙা আসবাবপত্র। সিয়াম ফিস ফিস করে বলল, চল ফিরে যাই, কিছু একটা আছে এখানে। আমি ওকে সাহস দিলাম, ভয় পাস না, কিছুই হবে না। কিন্তু তখনই দেয়ালের আয়নায় আমাদের ছায়া দুটো দেখা গেল, কিন্তু ছায়াগুলো আমাদের মতো না, বরং অন্য কারো। আমরা ভয় পেয়ে বের হওয়ার চেষ্টা করলাম, কিন্তু দরজা বন্ধ। হঠাৎ সিয়াম অজ্ঞান হয়ে পড়ে গেল। আমি ওকে জাগানোর চেষ্টা করলাম। তখনই ঘরের কোণ থেকে শোনা গেল শিশুর কান্নার শব্দ। বাতাস আরো ঠান্ডা হয়ে গেল, আর দেয়ালের ওপর রক্ত দিয়ে লেখা, তোমরা ফিরে যেতে পারবে না। আমি সিয়ামকে টেনে তুললাম, কিন্তু ওর চোখ দুটো অদ্ভুত লাল হয়ে গেছে। সিয়াম ধীরে ধীরে বলল,
আমি সিয়াম না, আমি এই বাড়ির ছেলে। এতদিন পর কেউ এলো, এবার কেউ আর বেরোতে পারবে না।
আমি প্রাণপণে দরজা ভাঙতে লাগলাম। হঠাৎ দরজাটি খুলে গেল। আমি দৌড়ে বেরিয়ে এলাম। পেছনে তাকিয়ে দেখলাম সিয়াম জানালার পাশে দাঁড়িয়ে ভয়ানকভাবে হাসছে।
আমি শহরে ফিরে এসে কাউকে কিছু বোঝাতে পারলাম না। সবাই বলল, সিয়াম তো কখনো তোর সাথে যায়নি, তুই তো একাই গিয়েছিলি। আমি হতবাক হয়ে গেলাম, তাহলে আমার সঙ্গে ওই বাড়িতে ছিল কে? আমি দৌড়ে সিয়ামের বাড়িতে গেলাম। সিয়াম বলল, বন্ধু আমাকে মাফ করে দে, আমি তোর সাথে যেতে পারিনি, তুই কিছু মনে করিস না। আমি হতবাক হয়ে গেলাম, শুরু থেকে শেষ পর্যন্ত কে ছিল তাহলে আমার সাথে? এই ছিল আজকের গল্প। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।